আমাদের সোনার Bangladesh বর্তমানে যেন এক অন্ধকার অধ্যায়ের মধ্য দিয়ে যাচ্ছে। প্রতিদিনই আমরা শুনছি এমন নির্মম হত্যার খবর যা আমাদের সমাজের ভয়ঙ্কর বাস্তবতাকে প্রকাশ করে। Barisal এর Kashipur এ উদ্ধার হলো এক খণ্ডিত লাশের অংশবিশেষ। একজন সন্তানের সামনে বাবার জীবন কেড়ে নেওয়া হলো নির্মমভাবে, অথচ সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে চেয়ে চেয়ে দেখল। নীরব দর্শকের ভূমিকায় পুরো সমাজ। Jessore এ AwamiLeague নেতাকে কুপিয়ে হত্যা, এই ঘটনা আমাদের রাজনৈতিক সহিংসতার বেদনাদায়ক চিত্র তুলে ধরেছে। ক্ষমতার লড়াইয়ে হারিয়ে যাচ্ছে মানবতা। Jhalakathi তে সুদেব নামের এক ব্যবসায়ীকে কুপিয়ে হত্যা করার ঘটনা আবারও প্রমাণ করে ব্যবসা কিংবা ব্যক্তিগত শত্রুতার কারণেও প্রাণ হারাতে হচ্ছে সাধারণ মানুষকে। CoxsBazar এ খুলনায় এক কমিশনারকে প্রকাশ্যে গুলি করে হত্যা করা হয়েছে। প্রশ্ন থেকে যায়, কোথায় আমাদের নিরাপত্তা? কিভাবে এভাবে প্রশাসনের সদস্যরাও আক্রান্ত হচ্ছে? ফরিদপুরে এক যুবককে চোখ উপড়ে পিটিয়ে হত্যা করা হয়েছে। এমন নিষ্ঠুরতা আমাদের মনকে গভীরভাবে নাড়া দেয়। Barisal এর বাবুবাজারে এক স্কুল ছাত্রকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। তার চোখ উপড়ে ফেলা হয়, যা মানবতার অবক্ষয়ের চরম নিদর্শন। বগুড়ায় বাবার সামনে হৃদয় নামের এক ছেলেকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। সন্তানের মৃত্যু দেখে অসহায় বাবার আর্তনাদ আমাদের বিবেককে নাড়া দেয়। একই সময়ে জেলার শিবচরের মাতবরের চর এলাকায় রেললাইনের পাশে মুন্না মির্জা নামে এক যুবকের লাশ উদ্ধার করেছে পুলিশ। গত তিন মাসে দেশের বিভিন্ন জেলায় ঘটে গেছে এমন অমানবিক অনেক ঘটনা। কে নেবে এই খুনের দায়? অন্তর্বর্তীকালীন সরকার কি দায় এড়াতে পারবে এই সব খুনের? এতে কি মনে হয় না স্বরাষ্ট্র মন্ত্রণালয় ব্যর্থ তার আইন শৃঙ্খলা বাহিনী পরিচালনায়? Mehedi Hasan Anin, Search B D News.